আসতে পারবে, আসতে পারবে। উল্টাইলে ভাই, চলো বাচ্চা।
শেষ আর নাই। বাঁচিয়া থাকলে আর জিন্দগি।
গাইজ, আজকে আমরা যাব টেংরার সবচেয়ে বড় উরুস। সেখানে যাওয়ার জন্য আমি আমার বন্ধুদের কল দিয়ে দিলাম। বন্ধু সাইফ এবং বন্ধু রেজা চলে। সন্ধ্যার সময় হয়ে যাচ্ছিল, তো আমরা তিন বন্ধু একসাথে দ্রুত চলে গেলাম। তো মেলাতে গিয়েই দেখি আমার নাগরদোলা এবং নৌকা, নৌকা আর নাগরদোলা চলার আমাদের অনেক বেশি ইচ্ছা। আর আমরা নাগরদোলা এবং নৌকা কখনোই চলছি না, আমাদের জন্য এটা ফার্স্ট টাইম। সেজন্য আমার বন্ধু বললো আগে খেয়ে ধুয়ে আসি, তারপর নাগরদোলা এবং নৌকা চলবো। তো আমরা চলে গেলাম খাওয়ার জন্য। আর এখানে খাওয়ার জন্য তেমন কিছু আসিল না, শুধু চাউমিন আসিল। তো আমাদের চাউমিন অনেক বেশি ফেভারিট, আর আমরা তিন বন্ধু ফাস্টফুড খেতে অনেক বেশি ভালোবাসি। সেজন্য আমরা তিন বন্ধু এক প্লেট অর্ডার দিলাম। তো চাউমিন এক প্লেট খেয়ে দেখলাম অনেক বেশি ভালো লাগছে, সেজন্য আমরা আরো 2 প্লেট অর্ডার দিলাম। তো এই দোকানের চাউমিনগুলো খেয়ে আমাদের অনেক বেশি ভালো লাগছিল, সেজন্য আমরা দূরত্ব বজায় রাখলাম যাতে একজনের খাবার আরেকজনের নিয়ে টানাটানি না করতে পারে। তো আমরা এখানে খাবার খেয়ে নাগরদোলা চলতে চলে গেলাম। আর এখানে পার টিকিট ছিল 30 টাকা করে। তো আমরা 3টা টিকিট নিয়ে নিলাম। এখানে আমরা টিকিট নেওয়ার পরেও কিন্তু আমরা জায়গা পাচ্ছিলাম না, কেননা জনসংখ্যা অনেক বেশি ছিল নাগরদোলা চলার জন্য। তো আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে সিরিয়াল পাচ্ছিলাম না, সেজন্য আমরা তাদেরকে বললাম যে আমাদের সিরিয়াল দিয়ে দিও, আমরা অনেক আগে এসেছি। তো তারা একটা ব্যবস্থা করে দিল আমাদের। আমরা ওটার সাথে সাথে কিন্তু স্টার দিয়ে দিল। তো স্টার দেওয়ার পর আমরা কিন্তু একটা জিনিস খেয়াল রাখলাম, এটা কিন্তু আমাদের জন্য অনেক ভয়ঙ্কর আর খুবই ডেঞ্জারাস একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে, কেননা আমরা এটা ফার্স্ট টাইম চলেছি। তো আমরা বইকে জয় করে এটা চলার মজা নিচ্ছিলাম। আর অন্যদিকে আমাদের মনে হচ্ছিল আমরা মহাকাশে উড়ছি, আর মহাকাশ থেকে কেউ যেন আমাদের ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিচ্ছে, সেরকমই আমাদের মনে হচ্ছে। তো মাশাআল্লাহ নাগরদোলাটা চলে আমরা অনেক বেশি মজা করেছিলাম। তো আমার বন্ধু রেজা বললো যে নাগরদোলা যেহেতু চলছে একটু নৌকা চলে নেই। তো নৌকা চলার এক্সপিরিয়েন্সটা আমার কাছে খুবই ডেঞ্জারাস লেভেলে লাগছে। আর নৌকা চলার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে একটু শেয়ার করবো, আপনারা ভয়েস ওভার দেবো। তো আমার বন্ধু এবং বন্ধু রেজা আমরা কিতা করছেন একটা নৌকার উপরে উঠিয়া, সেটাই আপনাদেরকে একটু দেখাই। তো আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা ছিল টেংরা 3 দিন ব্যাপী উরুস মুবারক। আর আমরা গেছিলাম 3 নম্বর দিন। তো আমরা সন্ধ্যার টাইমে গেছিলাম। তো আমরা নিজেদের মধ্যে একটা কথা দিছিলাম, যেহেতু আমরা একটু দেরিতে এখানে এসেছি, আমরা একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবো, না হয়তো বাড়ি থেকে মাইর খাবো। সেই জন্য আমরা কিন্তু দ্রুত টাইম স্পেন্ড করছিলাম আর দ্রুত কিন্তু সবকিছু দেখার চেষ্টা করছিলাম।
কইবা
গাজার আঘাত।
আছে নি ফিলার নি?
ভাই ফিলার, ভাই, ভাই ফিলার। যদি না গাজা কি উল্টি
কই যাতে রে, ঠিক না কিলা লাগে?
ভাই, ফিলিংসটা ওয়াও আর।
ধরে রে, ধরে, ধরে।
ও।
ধরে ভাই, ধরে, ধরে।
ভাই রে ভাই, নৌকানি না আর কিছু।
না,
না, না, না, না।
এ ভাই, আর উল্টাই যাবে। কমাইয়া উল্টা।
ও মাই গড।
ধরে বুঝতো রে, বুঝতো গা।
না।
আসতে পারবে, আসতে পারবে। উল্টাইলে ভাই, চলো বাচ্চা।
শেষ, আর নাই। বাইরে। বাঁচিয়া থাকলে আর জিন্দগি
জানে মারি লাইছে বে।
আলা, আলা, প্যারাগ্লাইডিং হয়ে কিতা করবে?
তো বন্ধুরা, আমাদের বন্ধুদের চিল্লানি তো আপনারা শুনলেন, এটা কিন্তু খুব ভয়ঙ্কর ছিল। আর এটা কিন্তু আপনারা দেখতে পারেন কিলা উপরে উঠে আর কতটুকু উপরে উঠে। তো তারা একবারে আঘাত বইছিল, তো তারা একটু বেশি ভয় পাইছে, আর আমি কিন্তু মোটামুটি ভয় পাইছিলাম। তো এটার এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ডেঞ্জারাস লেভেলের আসিল। তো যাই হোক, নাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি ভয় পাইছিলাম। তো আমাদের জান কিন্তু বার হয়ে গেছিল তোলার দেয়। তো যাই হোক, আমরা কিন্তু এখানে খাবার দাবার দেখে আমাদের অনেক বেশি ভালো লাগছিল। এখানে আসছিল ভাপা পিঠা বিভিন্ন রকমের, আর এখানে আলু ছিল, আর বিভিন্ন রকমের স্যান্ডউইচ ছিল। তো স্যান্ডউইচ দেখে আমাদের অনেক বেশি ভালো লাগছিল।
তো আমরা ভাবছিলাম স্যান্ডউইচের ভিতরে অনেক বেশি ডিম থাকবে, যেখানে আমরা স্যান্ডউইচ লওয়ার পরে স্যান্ডউইচের ভিতরে দেখলাম ডিমের অংশ একবারে কম। তো একটা ডিম দিয়ে হয়তো 10 ভাগের এক ভাগ দিছে আমরা একটা স্যান্ডউইচের ভিতরে। তো এটা কিন্তু খুব পরিমাণে আমরা ঠগিলছে। তো যাই হোক, আমরা কিন্তু খাইলাম। তো খাওয়ার পরে আমরা কিন্তু একটু মেলাউলা চক্কর দিলাম। তো মেলাউলা চক্কর দিয়ে দেখলাম অনেক ভালো লাগছে। তো এটা 3 দিন ব্যাপী হইয়া থাকে। তো আজকে লাস্টের দিন আছিল, তো আমরা খুব ভালো লাগছে। আর বন্ধু কিন্তু তার মোবাইলে দিয়ে চাইয়া দেখে তার মোবাইলটা ফাটি গেছে, তো কইতে পারে না কিলা ফাটছে। তো আমি কইলাম হয়তো নাগরদোলা বা দোলনা চলার সময় আমরা খেয়াল আসলাম না, অনেক বেশি ভয় পাইছিলাম, সেই সময় হয়তো ফাটি গেছে।